আমরা গতকাল ঠিক বিকেল পাঁচটায় একটা সাংবাদিক সম্মেলন করি। বগুড়ায় আমার উপর যে মারধর করা হয়েছিল আদালতে হামলা, সেটার প্রতিবাদে। তো কালকে রাত্রে ঠিক আড়াইটার দিকে কয়েকজন ছেলে পেলে আমার পকেট গেটটা খোলা ছিল, আমার দরজায় আসে খুব লাত্তি লাত্তি করে এবং ভীষণ খারাপ বিষয় ভাষায় তারা গালিগালাজ করে করে আমাকে মারার জন্য চেষ্টা করার জন্য অনেক চেষ্টা করছে কালকে, কিন্তু আমি কালকে দরজা খুলিনি। দরজা খুলে পরে বের হয়ে যায়। আজকে আমরা হাতিরঝিল থানায় এই বিষয়ে একটা মামলা করছি, করার পরে সেটা তদন্ত হিসেবে দেখতেছে। আমরা সিসিটিভির ফুটেজ দেখে দেখবো কে বা কারা আমাকে এরা মারতে এসেছিল। আর আজকে এই কারণেই মনে করি আপনাদের সবাইকে ডাকা। এখন এরা কারা হামলা করছে জানি না, কারণ দুই দিন আগে তো আমাকে বিএনপির লোক মারছিল, আপনারা বলেছিলাম। এই বলাতে বিএনপির অনেক লোক আমাকে এখন দেখতে পারতেছে, জনগণ বিএনপি যারা সমর্থন করে তারাও আমাকে দেখতে পাচ্ছেন, গালিগালাজ করে অনেকে। তাই আমি সত্য কথা আগেও বলেছি, এখনও বলেছি, কিন্তু গতকাল কারা মারতে এসেছিল আমি তাদের যেহেতু মনে করেন দেখিনি, এবং আমরা এটা সবাইকে সিসিটিভি টিভির ফুটেজটা বের করলে বুঝতে পারবো কারা এরা। আমি জানি না গতকাল কারা আসছে, যেহেতু আমি দরজা খুলিনি। সব টাইমে হিরো আলমের উপর আক্রমণ করা হয় একটা কারণে, হিরো আলম সত্যি কথা বলে, অন্যের প্রতিবাদ করে। অনেকের এই সত্যি কথা হয় যে কারো কেউ দল করলে তার হয়তো আঘাত লাগে, বিএনপি নিয়ে কথা বললে বিএনপির আঘাত লাগে, আওয়ামী লীগ নিয়ে কথা বললে আওয়ামী লীগের আঘাত লাগে। কারণ আমি কাউকে সাথ দিয়ে কথা কই না, মিথ্যে কথা বলতে পারি না আমার, কারণ আমি কার বিরোধী কথা বলি না। আমার উপর যতটুকু অন্যায় করা হয় আমি সেইটাই নিয়ে আপনি প্রতিবাদ করি। হিরো আলম অনেকে বলে রাজনীতিতে কেন আসবে, রাজনীতি কি বুঝবে। আমরা দেখেছি অনেক মনে করেন শিক্ষিত লোকেরা রাজনীতি বোঝে না, অনেক অশিক্ষিত লোক, অর্ধ অশিক্ষিত লোক কিন্তু রাজনীতি বোঝে দেখ। আর অনেকে এমপি মন্ত্রী দেখবেন সেই শিক্ষিত নিয়ে গিয়ে সবাই খোঁজ নেবেন, তারা অর্ধ অশিক্ষিত আছে অনেকে। অনেকেই বলে আমার রাজনীতি করার যোগ্যতা নেই, অনেক কিছু যোগ্যতা নেই, মানুষ এত কিছু দেন বলে এই যেহেতু আমি রাজনীতি ছেড়ে দিলাম, আমি আর রাজনীতি করবো না। যেহেতু আমি রাজনীতি কিছু বুঝি না, মানুষ বলে তারা ঠিক আছে আমি বুঝি না যখন, তাহলে এই রাজনীতি থাকার দরকার কি, এই জন্য রাজনীতি ছেড়ে দিলাম। হঠাৎ করে বিএনপি আমার উপর এত আক্রোশ, আপনারা সবাই জানেন আমি রুহুল কবিরের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম, সেইটাই নিয়ে তাদের রাগ। কারণ কারণ আওয়ামী লীগ এখন দেশের ক্ষমতা নাই, বিএনপির এখন আওয়ামী লীগের লোকেরা যায় যায় অত্যাচার করছে, তাদের পিছনে লেগেছে। আমি মনে করেন মনে করেন বিএনপির বঙ্গবন্ধু মাজারে গিয়েছিলাম, এটা আমার অপরাধ হয়ে গেছে, আমি নাকি আওয়ামী লীগ করি।